প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আনসার ব্যাটালিয়নে ৫০০টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে আপনারা অনেকেই আবেদন করেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই আনসার ব্যাটালিয়নের মাঠে আপনারা কি কি কাগজপত্র সাথে নিয়ে যাবেন। তো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এখানে যদি আপনি মাঠে কোনো কাগজ মিস করেন বা কোনো কাগজ যদি না নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাঠ পরীক্ষা থেকে বের করে দেওয়া হতে পারে। আপনারা আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষায় কি কি কাগজপত্র সাথে নিয়ে যাবেন সেটা জানার আগে আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন, তো আপনাদের লিখিত ও ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে সেটা সংগ্রহ করতে পারেন। অনেকেই কিন্তু এই সাজেশনটা আমার কাছে সংগ্রহ করেছে। তো এই সাজেশনটা যদি আপনি সংগ্রহ করেন এবং ভালোভাবে যদি পড়েন, তাহলে আশা করি আপনারা এই সাজেশন থেকে ৮০ থেকে ৯০% পর্যন্ত কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য ৫০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেব। তো যাই হোক, আমরা এখন মূল আলোচনায় ফিরে আসি। তো আপনারা আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষায় কি কি কাগজপত্র সাথে নিয়ে যাবেন? তো প্রথমেই আপনাদেরকে যে কাগজটি সাথে নিতে হবে সেটা হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা সনদ। তো এখানে আপনারা অনেকেই একটা প্রশ্ন করে থাকেন, সেটা হচ্ছে যে আমার তো এখনো সার্টিফিকেট দেওয়া হয়নি, তো এখন আমি কি নিয়ে যাব? তো এটার উত্তর হচ্ছে আপনাদেরকে কিন্তু স্কুল থেকে একটা সাময়িক সার্টিফিকেট দেওয়া হয়, সেটা নিয়ে যেতে পারেন এবং আপনাদের যে মার্কশিট রয়েছে মার্কশিটটাও সাথে করে নিয়ে যাবেন। তো এখানে আপনাদের মূল যে সনদটা রয়েছে সেটা অবশ্যই সাথে করে নিয়ে যাবেন এবং এই সনদটার প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে ফটোকপিগুলোও সাথে করে নিয়ে যাবেন। ২ নম্বরে যেটি নিতে হবে সেটা হচ্ছে ছবি। আপনার ৬ কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সাথে করে নিয়ে যেতে হবে। তো এই ছবিগুলো কিন্তু অবশ্যই প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে নিয়ে যেতে হবে। ৩ নম্বর যে কাগজটি আপনি সাথে নিয়ে যাবেন সেটা হচ্ছে নাগরিকত্ব সনদ। তো এই নাগরিকত্ব সনদপত্র কিন্তু আপনাদের ইউনিয়ন চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যানের কাছেই পেয়ে যাবেন। ৪ নম্বরের যে কাগজটি আপনি সাথে নেবেন সেটা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড। তো এনআইডি কার্ডের মূল কপিও আপনারা সাথে করে নিয়ে যাবেন এবং এটা প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটেড অফিসার কর্তৃক সত্যায়িত ফটোকপিও সাথে করে নিয়ে যাবেন। তো ৫ নম্বর যে সনদটি আপনাকে সাথে নিতে হবে সেটা হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র। অর্থাৎ আপনি ব্যাটালিয়ন আনসারে চাকরি করলে আপনার বাবার কোনো আপত্তি নেই, এরকম একটা অভিভাবকের সম্মতিপত্র সাথে করে নিয়ে যেতে হবে। তো এটা আপনারা যে কোনো লাইব্রেরিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই সম্মতিপত্র কিন্তু অবশ্যই আপনাদের চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যানের স্বাক্ষর থাকতে হবে। তো সর্বশেষ যে কাগজটি আপনারা সাথে করে নিয়ে যাবেন সেটা হচ্ছে অবিবাহিত সনদপত্র। তো এই অবিবাহিত সনদপত্রটাও আপনাদের চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যানের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো এই অবিবাহিত সার্টিফিকেটে কিন্তু আপনাকে স্পষ্টভাবে লেখা থাকতে হবে যে আপনি অবিবাহিত।
প্রিয় দর্শক, মোটামুটি এই 6টি কাগজ যদি আপনারা ঠিকঠাকভাবে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনি মাঠ পরীক্ষায় খুব সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারবেন। তো এখানে আরেকটা কথা বলে রাখি, আমি যে কাগজপত্রগুলোর কথা বললাম সেগুলো অবশ্যই আপনারা ফটোকপির পাশাপাশি মূল কপিগুলোও সাথে করে নিয়ে যাবেন। আর যে কাগজগুলা সত্যায়িত করে নিয়ে যাবেন সেগুলা 4-5টা করে কপি সাথে করে নিয়ে যাবেন। এছাড়াও আপনারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল ও ক্লিপবোর্ড সাথে করে নিয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষায় আপনারা কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন। তো আশা করি আপনারা যারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আপনাদের এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকবে না এবং মাঠ পরীক্ষায় এই কাগজগুলো সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।